গজেন্দ্র, গজেন্দ্র মানে গজ মানে হাতি, ইন্দ্র মানে শ্রেষ্ঠ, সমস্ত হাতিদের রাজা হচ্ছেন গজেন্দ্র। শ্রীমদ্ ভাগবতে এই আখ্যানটি রয়েছে। গজেন্দ্র পূর্বজন্মে ছিল রাজা ইন্দ্রদ্যুম্ন। যে ইন্দ্রদ্যুম্নের জন্য জগন্নাথ এসেছিলেন সেই ইন্দ্রদ্যুম্ন নন, আরেকজন ইন্দ্রদ্যুম্ন। সেই ইন্দ্রদ্যুম্ন অভিশপ্ত হন, তার ফলে পরবর্তী জন্মে তাকে হাতি হয়ে জন্মাতে হয়েছিল। তো শ্রীমদ্ ভাগবতের উপাখ্যান। তো গজেন্দ্র হাতিদের রাজা, অনেক হাতিদের নিয়ে সে গেছে স্নান করতে। হাতিরা জলে খেলা করতে ভালোবাসে, জানেন তো। হ্যাঁ, তো হাতি গেছে জলে খেলা করতে। সেই সময় সেই জলের মধ্যে একটা কুমির ছিল। সেই কুমির সেই গজেন্দ্রের পা কামড়ে ধরেছে। অনেকক্ষণ ধরে গজেন্দ্রের সঙ্গে, সেই কুমিরের সঙ্গে গজেন্দ্রের যুদ্ধ হলো, কিন্তু অবশেষে কুমির তো জলের জীব, আর হাতি সে যতই শক্তিশালী হোক না কেন সে স্থলের জীব, জলটা তার জায়গা নয়। তাই সে অবসন্ন হয়ে পড়ল এবং তখন কুমিরটা তাকে নিয়ে গেল মাঝ সমুদ্রে। গজেন্দ্র তখন তার মনে পড়ে গেল যে এখন তো মৃত্যু আসন্ন, এখন ভগবানকে স্মরণ করতে হবে। এটা সেই যে ইন্দ্রদ্যুম্ন মহারাজের যে পূর্ব সুকৃতি, সেটা তার স্মরণে এসে গেল, ভগবানকে স্মরণ করতে হবে। তখন সে শ্রীমদ্ ভাগবতে বর্ণনা হচ্ছে, সেখানে একটা পদ্ম ফুল তুলে সেটা সে ভগবানকে অর্পণ করে ভগবানের প্রার্থনা করল। সুন্দর প্রার্থনা আছে গজেন্দ্রের প্রার্থনা শ্রীমদ্ ভাগবতে। ভক্ত যখন ভগবানকে ডাকে, ভগবান শোনেন। কে কে মনে করেন যে ভগবানকে ডাকলে, ভগবানকে প্রার্থনা করলে, ভগবানের কাছে আরতি সহকারে ঐকান্তিকভাবে ভগবানকে প্রার্থনা করলে ভগবানের কাছে ভগবান সেটা শোনেন? Very good.
এবং ভগবান যখন শুনলেন তখন ভগবান কি করলেন? ভগবান ভক্ত বৎসল, নমে ভক্তা প্রণশ্যতি। ভগবান আশ্বাস দিয়েছেন না ভগবদ গীতায়, আমার ভক্তের কখনো বিনাশ হবে না, ভক্তকে আমি সব সময় রক্ষা করব। অজামিলের কাহিনী মনে আছে? হ্যাঁ, অজামিল নারায়ণকে স্মরণ করে নয়, ভগবানকে স্মরণ করে নয়, তার ছোট ছেলেটাকে স্মরণ করে সে নারায়ণকে ডেকেছিল। সঙ্গে সঙ্গে বিষ্ণুদূতেরা সেখানে এসে উপস্থিত। সেই সম্বন্ধে শ্রীল প্রভুপাদ বলছেন যে অজামিল তার প্রাথমিক জীবনে ব্রাহ্মণের ছেলে, সে ব্রাহ্মণের অনুযায়ী দীক্ষা শিক্ষা লাভ করেছিল। সেই স্মৃতিটা তার ছিল। যদিও অজামিল কালক্রমে অত্যন্ত অধঃপতিত হয়, অত্যন্ত পাপে লিপ্ত হয়, কিন্তু ওই সময় নারায়ণকে স্মরণ করা মাত্রই তার পূর্বস্মৃতি এসে যায়। তার ফলে এই যে ডাকা, এই ডাকার ফলে তখন বিষ্ণুদূতেরা সেখানে এসে উপস্থিত হলেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? বিষ্ণুদূত সব সময় টহল দিচ্ছে, আমরা চোখে না দেখতে পেলেও তারা রয়েছেন। এবং যখন বিষ্ণুদূতেরা দেখেন যে কোনো ভক্তের কোনো অসুবিধা হয়েছে, তখন তারা তাদের রক্ষা করার জন্য এসে পড়ে। যমদূতেরা এসেছিল অজামিলকে নেওয়ার জন্য। যমরাজ আছে, বিশ্বাস করেন তো? যমরাজ আছে। যমরাজ কি করেন? যমরাজ হচ্ছেন বিচারক, তিনি বিচার করেন। বিচার মানে কি? কত পাপ হয়েছে, কত পুণ্য হয়েছে। যমরাজের সেক্রেটারি হচ্ছেন চিত্রগুপ্ত। চিত্রগুপ্তর এমন একটা কম্পিউটার আছে যে সেই কম্পিউটারে পৃথিবীর প্রতিটি জীবের ইতিহাস রয়েছে। যখন মৃত্যুর পর যখন যমালয়ে আসে, তখন যমরাজ চিত্রগুপ্তকে বলেন, আচ্ছা এর কি ক্ষতি, ইয়েটা দেখাও, বলো। এবং সেই অনুসারে যমরাজ বিচার করেন, পাপের দণ্ড দেন এবং পুণ্যের পুরস্কার করেন। এগুলি সব সত্যি কথা, এগুলো গল্প কথা নয়। আমরা যদি গল্প কথা বলে এগুলো মনে করে এগুলিকে, এই যে সমস্ত তথ্য রয়েছে সেই তথ্যগুলিকে যদি আমরা যথাযথভাবে গ্রহণ না করি, তাহলে আমাদেরই ক্ষতি হবে। অতএব বিশ্বাস সহকারে এই শাস্ত্রের সমস্ত বাণী আমাদের সর্বান্তকরণে গ্রহণ করতে হবে।
এখন হ্যাঁ, গজরাজ যখন এইভাবে ভগবানকে ভগবানের উদ্দেশ্যে ভগবানকে বন্দনা করে সেই পদ্মটা ভগবানের চরণে নিবেদন করল, তখন ভগবান সেখানে এসে উপস্থিত হলেন। সেইটি আজকে আমাদের জগন্নাথের বেশ। আজকে জগন্নাথ গরুড়ের উপরে বসে আছেন, এই পাশে একটা হাতি, আর সেই হাতিটা কুমিরের, একটা হাতিটার পা একটা কুমির কামড়ে ধরেছে। তখন ভগবান কি করলেন, তিনি এসে তার চক্র দিয়ে সেই কুমিরটার মাথা কেটে ফেললেন, কেটে গজরাজকে উদ্ধার করলেন।